একটা জিনিস দেখবেন যে অনেক কথা যারা বলে, অনেক কথা বলুয়া মানুষ যদি কথা বলতে না পারে, এটা তার জীবনের সবচাইতে বড় কষ্টের হয়ে দাঁড়ায়। আর আমি প্রচুর কথা বলুয়া মানুষ। আমি আগে এরকম হয়তো কি, ধরেন আমার এই যত রাতে কাজ করে বাসায় গেছি, আমি বাসায় যাওয়ার পর আমার হাজবেন্ড ঘুম থেকে উঠতো, আর আমি সারাদিন কি করছি ওইটা আমি আমার জামাইয়ের সাথে বক বক করতে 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 ওর কান ফাটায় ফেলাইতাম। তো এখন আমি যখন বাসায় যাই, সবাই ঘুমায় থাকে নীরব, এটাই তো নর্মাল না। তখন বাসায় গেলে আমার ভালো লাগে না, মানে কথা বলার, মানে আমি মানে এই ফিলটা খুব খারাপ। তো এই জন্য আমি চাই অনেক কাজ করতে, মানে কাজ করলে যতক্ষণ কাজ করি খুব ভালো থাকি আর কি। এত রাতে মেকআপ দিয়েছেন আপনি, সোনিয়া ইসলাম। আমি ওই একবার দুপুরবেলা মেকআপ করি, ওই মেকআপই সারাদিন রাত থাকে। এখন একবারে বাসায় গিয়ে মেকআপ ক্লিন করে শাওয়ার নিব, তারপরে ধর্মকর্ম আছে করে তারপরে হচ্ছে যে ঘুমাবো।